আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ইন্টু দেখে অনেকেই বুঝতে পারছেন এটি একটি হাঁস মোরগ, কবুতর ও ছাগলের বাজার, যে বাজারটি উনিশশো সাতানব্বই সাল থেকে আজ অব্দি চলমান। আজকে আমি চলে এসেছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার মাধবপুর পৌরসভায় নতুন গুরু বাজার নামে পরিচিত যে বাজারটি, সেই বাজারটিতে। এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজকে আপনাদেরকে এই বাজারটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, এই বাজারে কি কি আপনারা পাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন একজন ক্রেতা ও বিক্রেতার মধ্যে চিনি হাঁস দরদাম হাঁকাচ্ছে। জানার চেষ্টা করব ক্রেতার কাছ থেকে এই বাজারে এসে ওনার অভিজ্ঞতা কি।
আমার অভিজ্ঞতা থেকে বাজারে শুনছিলাম হাঁস মুরগির দাম সস্তা, এই জন্য আসছিলাম। আসার পরে মোটামুটি একটা স্বাভাবিক পর্যায়ে বাজারটা আছে আর কি। মোটামুটি সবাই স্বাভাবিকভাবে বাজার থেকে হাঁস মুরগি কিনতে পারবে। অন্যান্য বাজারের তুলনায় মাধবপুর বাজারে হাঁস মুরগি মোটামুটি দামে সাশ্রয় আছে আর কি।
আপনি কি কিনছেন এ পর্যন্ত?
না, আমি দর দর কষাকষি করতেছি, কিনবো ইনশাল্লাহ।
এই দৃশ্যগুলা বাজারে গেলেই দেখা যায়, দেখবেন এক জায়গায় একজন কথা বললে দশজন এখানে জড়ো হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এরকম একটি ঘটনা ঘটছে। দুইজন ভাই রশি টানাটানি করছে, মনে হচ্ছে এখানেও একটি ঝগড়া লেগে যাচ্ছে, কিন্তু নয়, এটাও কিন্তু তাদের ব্যবসার একটি কৌশল। ক্রেতা রশি ধরছে এবং বিক্রেতা রশি ছাড়ছে না।
জি আলহামদুলিল্লাহ, আমরা মাধবপুরবাসী যে অনেকদিন যাবত দেখতেছি জিনিসপত্রের দাম অনেক বাড়তি ছিল, তো এখন আসলাম হাঁস মুরগির বাজারে, তো আইসা দেখলাম মোটামুটি একটা স্বস্তির বিষয় আছে। তো যদি আলহামদুলিল্লাহ এখানে ভালো বেচাকেনা হচ্ছে, আমিও আসছি কেনার জন্য, দেখি যদি ভালো হয় ইনশাল্লাহ আমিও কিনে নিয়ে যাব। তবে আগের চেয়ে এখন মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। তো আমরা আশাবাদী সবসময় ভালো থাকবে। জি ইনশাল্লাহ।
ছোটবেলায় অনেকেই এই বাজারগুলিতে যেতেন দাদা বাবার সাথে, বড় ভাইয়ের সাথে। অনেকের অনেক স্মৃতি থাকে, অনেকের অনেক স্মৃতি আছে। এরকম কোনো স্মৃতি যদি আপনাদের সাথে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আমি মোহাম্মদ রুবেল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।